দেশের সর্বোচ্চ পেঁয়াজ উৎপাদনকারী জেলা পাবনা। দেশের মোট পেঁয়াজের প্রায় ৩০%ই উৎপাদিত হয় উত্তরের এই জেলায়। সম্প্রতি পাবনা সদর, সুজানগর, সাঁথিয়া ও বনগ্রামের বাজারগুলোতে পেঁয়াজের হঠাৎ দাম বেড়ে যায়। ছাত্র আন্দোলনের মুখে দেশ ছেড়ে পালিয়েছেন দুর্নীতিবাজরা, কিন্তু অদৃশ্যভাবে রয়ে গেছে সিন্ডিকেট। পাবনার পেঁয়াজ ব্যবসায়ীরা বলছেন, ঢাকার ব্যবসায়ীরা পাবনার বাজারে পেঁয়াজের দাম ঠিক করে দেন। তাছাড়া মজুতদাররা পেঁয়াজ বাজারে ছাড়ছেন না, তাই দাম বাড়ছে। বৃহত্তম উৎপাদন এলাকা পাবনায় পেঁয়াজের দাম বৃদ্ধি ও সিন্ডিকেটের বিস্তারিত তথ্য জানাবো আমাদের সহকর্মী দিরাজ শিকদারের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। এদিকে রাজধানীতে দেশি পেঁয়াজের সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে আমদানি করা পেঁয়াজের দাম। সরেজমিনে রাজধানীর বিভিন্ন বাজার ঘুরে দেখা যায় দামের ভিন্ন ভিন্ন পার্থক্য। বাজারগুলোতে প্রতি কেজি দেশি পেঁয়াজ বিক্রি হচ্ছে ১১৫ থেকে ১২৫ টাকা পর্যন্ত, যা কিছুদিন আগেও বিক্রি হয়েছিল ৯০ থেকে ১০০ টাকার মধ্যে। দেশের অন্যতম পেঁয়াজ উৎপাদনকারী পাবনায় লক্ষ্যমাত্রার চেয়ে বেশি উৎপাদনের পরও অস্থির হয়ে উঠছে পেঁয়াজের বাজার। বর্তমানে পাবনায় প্রতি কেজি পেঁয়াজ বিক্রি হচ্ছে ৯০ থেকে ১০০ টাকায়, অথচ কয়েকদিন আগেও প্রতি কেজি পেঁয়াজ বিক্রি হয়েছিল ৫০ থেকে ৬০ টাকা। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সূত্র মতে, মাত্র কিছুদিন আগেই উত্তোলন মৌসুম শেষ হয়েছে। তাছাড়া চলতি মৌসুমে পাবনায় ৭,৭৮,০০০ টন পেঁয়াজ উৎপাদন হয়েছে, যা লক্ষ্যমাত্রার চেয়ে প্রায় ১৮,০০০ টন বেশি উৎপাদন হয়। তাই পেঁয়াজের কোনো সংকট থাকার কথা নয়। বিক্রেতারা বলছেন, উচ্চ শুল্কের কারণে সম্প্রতি ভারত থেকে পেঁয়াজ আমদানি কমেছে। এই খবরে পর্যাপ্ত মজুদ থাকা সত্ত্বেও হাটবাজারে পেঁয়াজ কমাচ্ছেন মজুতদাররা। ফলে বাজারে সরবরাহ ঘাটতির অজুহাতে কৃত্রিম সংকট সৃষ্টি করে পেঁয়াজের দাম বাড়িয়ে দিচ্ছেন সিন্ডিকেট ব্যবসায়ীরা। কয়েকদিনের ব্যবধানে ২,২০০ টাকা মনের পেঁয়াজ এখন ৩,৮০০ টাকায় বিক্রি হচ্ছে। সুজানগর, সাঁথিয়া ও বনগ্রামের বড় সব কৃষকের চাতালেই পর্যাপ্ত পেঁয়াজ আছে, কিন্তু আমদানি করা পেঁয়াজ বাজারে না থাকায় তারা অল্প অল্প করে হাটে আনছেন। ফলে সরবরাহ কমে যাওয়ায় পেঁয়াজের দাম বাড়ছে। তবে প্রান্তিক ছোট ছোট কৃষকের হাতে পেঁয়াজ নেই। বড় কৃষকরা সিন্ডিকেট ব্যবসায়ীদের সঙ্গে যোগসাজশ করে সুযোগ নিচ্ছেন। স্থানীয় এক ব্যবসায়ী বলেন, এর পাশাপাশি মোবাইল ফোনে ঢাকার সিন্ডিকেট ব্যবসায়ীরা হাটে পেঁয়াজের দামও নির্ধারণ করে দেন। ফলে স্থানীয় কৃষক বা আড়তদারদের কিছুই করার থাকে না। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি দেশের সর্বোচ্চ পেঁয়াজ উৎপাদনকারী জেলা পাবনার হাটবাজারের সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।